এই দুনিয়ার জমিনক যদি হায়াত বাড়াইতে চাও রিজাভর মধ্যে যদি বরকত বাড়াইতে চাও তাহলে মা বাবার খেদমত মা বাবার সেবা জমিন করিয়া যাও আল্লাহ তোমার হায়াত এবং

এরাই তোর নাম হইল সবে বরাত এই সবে বরাত দুনিয়ার জমিন বন্দায় জমিন সবে বরাত জমিনো ভাই ভাই এই সবে বরাত জমিন তুমি আল্লাহ আল্লাহ করিও এ সবে নে আর এক সবে বরাতর ভিতরে যত মানু মারা যাই ভাই আল্লাহ ও রায় মালা কুর্ম তাজ বাটাই দে ও রাই তোর নাম সবে বরাতর রায় এ সবে আর আরেক সবে বরাতের ভিতরে যথ মানুষ মারা যাইবা আল্লাহ হজরত আজরাই আলহিমামর সা লিস্টটা হটাই দে এর কারণে জওয়ান বাইয় অনুরোধ করি হইয়া এই রাইড খান মোবাইলের দার লই অনা মোবাইল সুইচ অফ করে এক সবে আর আরেক সবে বরাতর ভিতরে কত মানুষ বেমার ফলবায় হার বেমার হাল্লায় সমাইবা হ্যাঁ চাকরি পাইবায় হে কোন সমস্যাত ফলবায় হে এক বছর হাইবায় তোমার বর্ক তাক ব্লায় উঠাইবা ও রায় তাহনার ভাই সালা করিলেন বুজা গেছে নি আমার মাতৃকা জি বুজা গেছে নি এই সবে তো রাইট দুনিয়ার জমিন যদি মা বাবা তাকে হয় মা বাবার লাগে টাউনতনে ফলমূল আনো বালা খানি আনো আনিয়ে খাবাও এরারে দি দোয়া করাও এটিম মিসকিন টাকলে এটিম মিসকিন হইলেই তার সাহায্য সহযোগিতা করি চয়াব মুদর সাত বডিং যদি হয় তো বডিঙ্গ আপনি খানি ফাটাই দিও কারণ তালি বুলিলিমা খাইবা এই মাদ্রাসা খালি দনি হয় না বেশিরভাগ এতিম এটিম মিষ্কিন টাকালানি সব বেশিরভাগ এটিম মিষ্কিনটা হয় আমি हाई रे हाय तो صلى الله عليه وسلم صلى الله عليه وسلم صل ديتنا صل <صلا> صلى الله علي صلى الله عليه صلى الله على طاح صلى الله عليه و سلم صلى الله اعلم सला वाम महाम सला भई மகல்ல பூர் এই সবে বরাত তোর এই সবে বরাত দিন জমিন সদকা খয়রাত করিও লাভ হইব আল্লাহ তোমার দম দौलত মধ্যে বরকত বাড়াই দিবা সবে বরাত তোর এক সবে বরাত আর এক সবে বরাত ভিতরে যত মানু মারা যাইবা আল্লাহ ও রাই মালাকুল মউত আজরাইলের কাছে আল্লাহ লিস্টটা পাঠাই দে আমার বুজুরগণ হযরতে আজরাইল আলাইহিস সালাম আরশ আযিমের মধ্যে একটা বড় গাছ আছে এই বরের গাছর মধ্যে অতটা ফাতা আছে রে ভাই আয় হযরতে আদম আলাইহিস সালাম দনে লইয়া কিয়ামত রাগ পর্যন্ত কত মানুষ জমিন হইবা সারা নামে নামে বরের গাছে একটা পাতা আছে একটা পাতার মধ্যে আমার নাম আপনার নাম আছে 100 বেবরা দনে আর 100 বেবরা দর ভিতরে যে মানু মারা যাইবা ওরাই তোমার নামর বরের ভাতা আল্লাহর হুকুমে মরব ডাল তনে হলি আজরাইলর কোলে আইব হযরতে আজরাইল আলাই সালামে হাতের মধ্যে লইবা হাতের মধ্যে লইয়া দেখবারে এন খে বলে বন্দুক মারা আব্দুল জব্বার সাবর ছেলে আব্দুল হান্নান ফেব্রুয়ারি মাসের সাতাইশ তারিখ মারা যাইব হজরত তাজরাইল আলাই সালামে লগে লগে ডায়েরি টেন্টি করে লইবা এর কারণে আমার জোয়ান বাইয়ান ও জুয়ান যুবক ভাইয়াই এই সবে বড় তোর দুনিয়ার জমিন আরামর গুমরে আরাম হরিয়া আল্লাহর গোর মসজিদর গোর যাও মসজিদর গোর গিয়া সৈদা ঘর আল্লাহর কুদরতর কদম সৈদা ঘরিয়া আল্লাহর কালাম কোরআন শরীফ তিলাও করিয়া জীবনের সমস্ত গুণার সামনে হাজির রাখিয়া আল্লাহর দরবার দোয়া করিও আল্লাহ তোমার জীবনের গুণারে মা করে দিলাইবা আল্লাহর হাসে দোয়া করি হে আয় আল্লাহ যদি আমার হায়াত কমিয়া যায় মানু মারি লইছোরে ভাই এই ভাই ছনরা ই ভাই আবার চা বাঠর আইতা কিটা লীলা তোমার তানে অথৌয়া মউঠি গেছিনি ছাকবাইতা মানু মারি লইছ কোন একটা ডিসিপ্লিন নাই এমন মিজাজ বাদ কিটা লাগি সাফ উঠাই লই যাইবো ছনরা হোস্ট চাহ খাই থানি আপনার চাহ খাইলে খাবাই লি মু আচ্ছা কই বাই সব জিনিসের একটা নিয়ম আছে চাহ খাবাই তাই আগে তো তাই থাকে এমনি মাইকে সত বত খালি মানে খালি হান্ড্রেড ফোর ফোর লকডাউন আরম্ভ হয়ে যাই সময় মানুষ ও সময় সাহা ইয়া আমার

বইলালি চাইদিন ইশারাতে সোনৰ ফাঁটে সুর্যমা সে

লাগবো আমাল্লাহু ওয়ালা ইখলা লাগবো ওয়া লা ইশরিক বি ইবাদাতি রাব্বি আআদা আল্লাহর ইবাদত ও অন্য কোনো জিনিসে বান্দা শরীক করিও না এর কারণে আমার জওয়ান ভাই এই সময় বরাবর দরায় আল্লাহর দরবারে খান্দ যত বেশি খান্দ ভাই তোমার লাভই ভরে ভাই মা বাবা থাকলে মা বাবারে লইয়া দোয়া করো মা বাবারে জমি নখালি খావো আর যদি মা বাবা জমিন তনে মারা যায় তোমার দাইত্য এই সবে বড় দরড়াই তোমার মা বাবার কবর দাও গিয়া ziyaret করতা ziyaret থরেন না আপনারা থরেন না ই দরদিন মানুষে ইলা খুশি করেন না সবে বড় দরড়াই তোলা দেখা যায় না আমার বুজুরুগণ সবে বড় দরড়াই আমি বড়খвели দৌড়াই রাস্তার কিনারে কবরস্থান দেখা যায় লাইটারের আলো টসের আলো মোবাইলের টসের আলো গভীর জঙ্গলেও লাইটারের আলো কিনে রে বলেই যাদুর মা জমিন নাই বাবা জমিন নাই সন্তান মার কবর দরজায় বাবার কবরের যায় হাত তুলি আল্লাহর দরবারে দোয়া করি হে আল্লাহ আই সবে বড় তোমার দরবার দোয়া করি আর আল্লাহ গত বছর সবে বরাত আমার বাবা জমিন আইসবে বাবা তোর আই তো আমার মা জমিন আমার বাবা জমিন অন্ধকার কবরও আল্লাহ তোমার কাছে দোয়া করিয়ার আমার মা বাবার কবর জল তোর বাগান বানাই দেওয়ামিন মা বাবা মারা যাওয়ার পরে সন্তান যদি ছোট থাকেল রাতে সারার নামাজ পড়িয়া যাদো সন্তান বাড়ি তাইলা রে মাল কবর ধরো গিয়া বইরা আয় জ্বালা সাই মা মারা যাওয়ার পরে সমস্ত রাই তোমার কবর ধরো যাত বলি ভাই বাবার কবর ধরো যায় আল্লার দরবারে তুলিয়া দোয়া করে রে বাবা আই যাব ৰমা জমিন উলাই বাবা জমিন আল্লাহ তোমাৰ দৰবাৰো দোৱা কৰিয়া আমাৰ মা বাবার কবৰ জং নতুৰ বাগান বালাই দেউ সাৰাই কওঁ আমি বাইয়ানীৰে সামলে যে মাছি মাছৰ নাম হইলো মাহে ৰামদয় আনন্দ বাৰু ভন্টাই জমিন আৰু ৰোজা সমস্ত দিন ৰোজা দৰিয়া ইফতাৰে চামলে লৈয়া দুৱা ইফতারিxamlাললহ ইয়া দোয়া কর আল্লাহ তোমার দুয়ারে কোন সময় গোরাই দিতে নাই আল্লাহুম্মা ইন্না কা আফওয়ান তুহিব্বুল আফওয়া ফারব আন যদি মা বাবা দহনে রে তোমার মায়ে যদি জমিনত তরমুজ পছন্দ করায় এই তরমুজ আলো আলিয়া তোমার মা রে খাওয়া বাবা রে খাও এক লগে বইয়া জমিন ইফতার করো মা বাবায় খায়া জমিন

সন্তানে টাউন তোলে আলগাপুর বাজার তোলে বন্ধায় তোর মজা নয় আগে বিবি সমস্ত রেডি হরিয়া দিন বন্ধায় জমিন ইফতার আগে বন্ধায় খেজুর দিয়ে ইফতার ঘরয় নেকার আওলাদা শুনি রে তরমুজর বাই সাই বন্ধায় জমিন খান দে তরমুজর বাই সাই বন্ধায় জমিন ও খান দে আরো লাই দাবার বা লাই আমার দেওয়া জমি তরম পছন্দ করি রোজা মারছে আমার মা নাই আমি জমিন তরমুজ হইতাম ও বাইরে জোয়ান জমিন খান দিও না সবর হর আল্লাহর হবিবর হাসে নিবেদন হরণি আর সুল আল্লাহ যদি আওলাদের উপর মা বাবা না রাজি হবি যদি মা বাবা মারা যায় মা বাবার রাজি করার কোন উপায় আসেনি আল্লাহর হবি বেপর তোমার মা বাবার জন্য দোয়া করিও জিয়ারত করিও তোমার মা বাবার জন্য সরকার হয়রাত করিও আল্লাহ তোমার মা বাবার রোডটা খুশ মানাই দিবা ও জুয়ান ভাই শান্তি হলাম তুমি বোৱালী ফাৰ বজাৰো যাৱ ধৰ্ম লৈ আন ৰে বসন্তি ফুৰ ইছলাম হল আনিয়া দেও ইনো এটি মাছু নে মিচকি নাচৈ ইনো তালি বুলি লিমাছৈ আগে তুমি তৰমুজ আনিয়া দিবাই ইতাই জমিনত দেখবা খুচ হইবা ইতাই জমিনো ইক্তাৰ কৰবা ইক্তাৰ কৰিয়া দুৱা কৰবাৰ বা মলা আমরারে আয়িত বাৰ বল তাই তৰমুজ আলিয়া জমিন অক আল্লাহ তোমার বন্ধার বাস হইল লাই তোমার বন্দাই আমরা রে তোর মোজালি খাবাইছই আমরা শরায়ে দোয়া করিয়ার তোমার বন্ধার মারে আপনি মোল্লা বেহেশতি তোর মোজ খাবাইলাও শরায়ে গো আমীন আরো জুরে কইলাম আমি আমার বুজুরুগান tali bulini মাদ্রাসার মধ্যে এটিম আসুন মিসকিন আছো আমার আল্লাহ ফরমাই তামা ওয়ালাক আল্লাই ফরমাইন আমার বন্দা মন্দিরে তোমরা জমি মধ্যে তোমার করি বিশারীর মধ্যে যারা আস তার লোকালা ব্যবহার কর ওয়াল্লিয়া তামা ওয়ালাক আর যখন এটিম মিসকিন ভাইবাই এটিম মিসকিনে মায়া ঘর যদি কোনো মানুষে কোনো এটিম বাই जमीन भाई और जदि एम बाच्चारेबर मतार्ध बल्दा जो, जो हाट्ट

ধরে ধরে আমরা সারাই দোয়া করতাম হাই আল্লাহ কালকা মতোর ময়দান এই এই বসন্তিপুর ইসলাম মাদ্রাসা আমরা সারার জন্য নাজার ধরে ধরিয়া বানাই দেব সারাই খোয়ামি খার খার মা বাবার লোকে মায়া আসে আতকান তুলে মারই মাশাল্লাহ একজন ভাই দেখিরে যদি মা বাবা শুন আল্লাহ হায়াত বাড়াইবা আর যদি মারা যায় আমরা সারাই দোয়া কর্ম আল্লাহ তাদের কবর জল বাগান মালাইবা আল্লাহ রিবর বাগান এই মদর মধ্যে দুইজন তালি বলি পড়ি আর তালে বাই ফলিবা দোয়া করবা আল্লাহর বর নাজিল করবা এক হাজারটা দেব একজন দেও আমি দোয়া করম আল্লাহ তোমার মা বাবার দিবা Oh, by name. Ita nam to